শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটাও শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। হ্যাঁ, অনেক দিন পর আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। জানো তো বন্ধুরা, বাবু যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমায় আর বাসি কাজ আর ভাতটা রান্না করতে হয় না। ঘুম থেকে উঠে দেখি ভাত বসিয়ে দিয়েছে, আমি এখন ভাতের ফ্যানটা ফেলে দেব। আর বাসি কাজ কিন্তু সমস্ত কিছু করে নিয়েছে, উঠান বাড়ি ঝাড় দেওয়া, পূর্ব বাড়িতে গোবর জল দেওয়া, বাসন দেওয়া, এমনকি ভাতটাও বসিয়ে দিয়েছে। প্রথমেই তো বললাম আমি ঘুম থেকে উঠেছি সাড়ে ছয়টা বাজে। সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠে দেখি সমস্ত কাজ হয়ে গেছে। এখন তোমরাই বলো আমি আর কত তাড়াতাড়ি উঠবো। যদি উঠতে উঠতে সাড়ে সাতটা আটটা বাজতো তাহলে বুঝতাম যে একটু দেরি হয়ে গেছে, কাজগুলি করে নিয়েছে। আমি তো সাতটা বাজার আগেই উঠে গেছি, তারপরও দেখি বাবু সমস্ত কাজ করে নিয়েছে। দুঃখিত বন্ধুরা, আমি তোমাদেরকে কথা দিয়েও কথা রাখতে পারিনি। কালকে বলেছিলাম কমিউনিটি পোস্টে যে সন্ধ্যা সাতটায় ভিডিও দেব। আমি জানি গো বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করে থাকো। ওই যে আগের দিন ভিডিওতে বলেছিলাম যে জ্যোতিষের কাছে যাব, তো ওনার কাছে গিয়েছিলাম। ওইখান থেকে আসতে আসতে প্রায় রাত্র সাড়ে আটটা বেজে গেছে। তারপর বাড়িতে এসে ভয়েস ওভার কখন দেবো বলো, মেয়েটাকে তো খাওয়াতে হবে। এই করতে করতে কিন্তু রাত্র হয়ে গেছে, তাই কালকে আর ভিডিও দেওয়া হয়নি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে। জানি দেখতে এতটাও ভালো আসে না, ক্লিয়ার আসে না, তারপরেও নিজের ঘরটাকে একটু তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তাই কোয়ালিটি যেরকমই হোক না কেন ভিডিওর একটু একটু মাঝে মধ্যে শেয়ার করতে ইচ্ছে করে, তাই শেয়ার করি। আর এখন চলে আসলাম বারান্দাটা মুছতে। আগে আমাদের ঘরের বারান্দা ঘরটা মুছে নিই, তারপর জল পাল্টে মার ঘরের বারান্দা ঘরটা মুছে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এটা হলো দোল পূর্ণিমার দিনের ভিডিও, মানে শুক্রবারের কথা বলছি আর কি। কালকে তো ভিডিও দিতেই পারিনি, কেন দিতে পারিনি সমস্যাটা তো তোমাদের বললামই। তো যেহেতু দোল পূর্ণিমা সকাল এগারোটার দিকে ছেড়ে দেবে আর কি, আগের দিন লেগেছে তো পরের দিন শুক্রবারে ছেড়ে দেবে। তো তাই কিন্তু তাড়াহুড়ো করে রান্না বলতে তো বাবু ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটা নামিয়ে আলু সেদ্ধ বসিয়ে আসলাম, কারণ তোমাদের দাদা এসে কিন্তু ভাত খাবে, তার জন্য সেদ্ধ ভাত নামিয়ে রাখলে আর সেরকম টেনশন থাকে না। ওইদিকে আমার গড় বারান্দা সমস্ত কিছু মোছা হয়ে গেছে। এখন চলে আসলাম ঠাকুর ঘরের বারান্দাটা ভালো করে একটু জল দিয়ে ঝাড় দিয়ে নেব, তার সাথে তুলসী বেদিটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু দোল পূর্ণিমা, তুলসী বেদিতে তো রং দেব, তারপর এখানে রাধাকৃষ্ণ ঠাকুরকে পুজো দেব, তার জন্য। আর এমনিতেও প্রত্যেক দিন আমি কিন্তু পুজো দেওয়ার সময় এই ঠাকুর ঘরের বারান্দাটা আর তুলসী বেদিটা ভালো করে পরিষ্কার করে নেই।
আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ কিন্তু সব সময় থেকেই যাবে। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। বন্ধুরা, তোমরা যারা আমাকে কমেন্ট করে বলছো যে দিদিভাই তোমার চ্যানেলগুলিকে চার্জ করলে এখন আসে না কেন গো, আগে তো আসতো। আসলে কি বলতো, আমার মোবাইলের সমস্যার কারণে আমি কিন্তু এখন আর ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না, তার জন্য আমার চ্যানেলগুলি একটু ডাউনে হয়ে গেছে। তাই কিন্তু চার্জ করলে এখন অনেক স্ক্রল করলে নিচে আসে, সামনে আগে আসতো, এখন আসে না। তাই তোমাদের যাদের সাথে এই সমস্যাটা হয় তোমরা একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবার নতুন করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। ওইদিকে ঠাকুরঘরটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন যেহেতু স্নানে যাব তাই ভালো করে মাথাটা একটু চিরুনি করে নিচ্ছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনছিলাম যে ভাইটা মারা গেল আজকে দেখতে দেখতে একান্ন দিন হয়ে গেল। যতই কাজ করি না কেন মন থেকে যেন ভাইয়ের কথাগুলি ভুলতেই পারি না, বারবার মনে পড়ে যায় ভাইয়ের কথা। তো ওইদিকে আমার স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরে টুকটাক কাজ, বাসন ধোয়া, ফুল তোলা সমস্ত কিছু হয়ে গেছে। আগে তুলসী বেদিটাকে একটু আবির দিয়ে সাজিয়ে নিচ্ছি। মদনপুর নদিয়া থেকে শঙ্করী দিদিভাই অনেক বড় বড় তিন চারটা কমেন্ট করেছে, তার মধ্যে দুই তিনটা কমেন্টের একসাথেই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। বোন, তুমি অনেক বুদ্ধিমতী আর কর্মটুক মেয়ে, তুমি অনেক সুন্দর করে তোমার সংসারের কাজগুলি গুছিয়ে করো। তোমার কথাগুলি শুনতে অনেক ভালো লাগে বোন। তোমার মেয়ের বয়স কত গো? এখনও স্কুলে ভর্তি করাওনি ওকে? আর জানো তো বোন, তোমার মায়ের মতো আমার মাটাও সন্তানহারা, অনেক কষ্ট হয়, অনেক অবাগী। আমিও একটা দিদি, আমার মাটাও তোমার মার মতোই অনেকটা অবাগী। অনেক কথা বললাম বোন, তুমি আমার কমেন্টের রিপ্লাই কিন্তু পরের ভিডিওতে অবশ্যই দেবে। তুমি নিজের শরীরের খেয়াল রেখো আর বাবা মাকে দেখে রেখো। তুমি ছাড়া এখন আর কেউ নেই ওদের। আমিও আমার মাকে দেখে রাখি, কারণ ভাই তো আগেই চলে গেছে। আমার নাম শঙ্করী, পরের ভিডিওতে আমার নামটা নিও বোন, ভালো থেকো। শঙ্করী দিদিভাই, তুমি রাগ করো না গো যে তোমার প্রত্যেকটা কমেন্ট পড়তে পারিনি, তবে যতটুক পেরেছি একটা কমেন্টের মাঝেই তোমার সমস্ত কথাগুলি বলার চেষ্টা করেছি। তোমার প্রত্যেকটা কথা আমার অনেক ভালো লেগেছে বোন। আর তুমি যে এত দূর থেকে আমার পরিবারে এসে আমাকে এত সুন্দর করে সান্ত্বনা দিলে, তার জন্য অনেক অনেক ভালোবাসা বোন। তুমিও ভালো থেকো আর মাকে ভালো রেখো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু উপরে রং দেওয়া হয়ে গেছে, নিচে বসলাম, নিচেও দেখো মেয়েটা কি করছে।
যখন থেকে শুনেছে আজকে হোলি, তখন থেকেই রঙের জন্য পাগল হয়ে আছে। যতটুকু পারছি তাড়াহুড়োর মধ্যে যেমন তেমন করে দিয়ে দিচ্ছি, কারণ মেয়েটার জন্য একদমই ভালো করে দিতে পারছি না। এখান থেকেই নিয়ে বারবার গালে দিচ্ছে আর গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে থাকছে। এত বাতাস দিচ্ছে মোমটা দিতেই পারি না, নিভে যাচ্ছে। রাধাকৃষ্ণের ফটোটাও নিয়ে এসেছি, এখানে এখন একটা ঘট আর প্রসাদটা দিয়ে দেব। জানো তো বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিনটা আমাদের কাছে অনেকটা স্পেশাল আর অনেকটা আনন্দের ছিল। অবশ্যই দুই হাজার পঁচিশটা আসার আগে এই দিনে আমার ভাইটা আমাদের মাঝে এসেছিল। আমি যে কি খুশি হয়েছিলাম ভাইকে প্রথম দেখে। আমার বয়স ছিল তখন ছয় বছর, ক্লাস ওয়ানে পড়তাম। আর জানো তো, আমি স্কুল থেকে এসে দেখি বা বাবা মাকে নিয়ে হসপিটালে গেছে। আর বাবা আমাকে ফোন করে বলছিল, মারে তুই তো কতদিন ধরে বলছিলে তোর ভাই লাগে ভাই লাগে, ভাইয়ের সাথে খেলা করবি, আজকে তোর ভাই এসেছে। আমি যে কতটা খুশি হয়েছিলাম। এই দোল পূর্ণিমার দিনে শুক্রবার ছিল, আজকে সেই দোল পূর্ণিমা, আবার আজকে শুক্রবার, আজকে আমার ভাইয়ের জন্মদিন, জন্মবার। কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, ভগবান ভাইটাকে আমার কাছ থেকে নিয়ে গেছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট সকাল নয়টার মধ্যেই। আমি কিন্তু এখন চলে আসলাম রান্না বসাতে। সকালে তো সেই আলু সেদ্ধ আর ভাত করলাম, তোমাদের দাদা এখনও আসেনি খেতে, তো এখন একটা তরকারি তো রান্না করতে হবে। কালকের একটুখানি মাংস তরকারি আছে আর সকালের আলু সিদ্ধ। এখন ভাবছি একটুখানি নিরামিষ তরকারি রান্না করব। আর এদিকে মেয়ের অবস্থা দেখো, একবার আমাকে এসে রং লাগাচ্ছে, একবার ওর দাদুকে লাগাচ্ছে। ও নিজের গালে যে ও নিজে কতবার রং লাগিয়েছে তা তো হিসাব ছাড়া। বাচ্চাদের তো এটাই আনন্দ বলো। জানো তো বন্ধুরা, আমার ভাইটাও রং খেলতে ভীষণ ভালোবাসতো। রং খেলতে খেলতে যদি রং কোনোভাবে শেষ হয়ে যেত তাহলে কান্নাকাটি শুরু করতো। যখন তখন ওকে রং এনে দিতে হতো, না হলে কী যে কান্নাকাটি করতো। রং খেলতে আর বাজি ফাটাতে ভাইটা আমার ভীষণ ভালোবাসতো। আসলে কি বলতো, আমি হারিয়েছি তো ভাইটাকে, যে যেইটাই করে না কেন ভাইয়ের কথা যেন চোখের সামনে ভাসে। তাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। সকালে যে আলু সেদ্ধ করেছিলাম ভর্তা করব বলে, ওইগুলি দুপুরবেলা আর ভালো লাগবে না খেতে, তাই কিন্তু ওইগুলি দিয়ে সাজনা দিয়ে করে নেব নিরামিষ তরকারি। আগে আলুগুলিকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এখন কিন্তু সজনেগুলিকেও আলুর সাথে দিয়ে দিলাম। একটু খালি ভাজা ভাজা করে নেব, তারপর এগুলিকে দিয়ে ঝোল বানিয়ে নেব, নিরামিষ ঝোল আর কি। আর এদিকে দেখো মেয়ের অবস্থা, এত দুষ্টামি করে না, এই পুরো বারান্দায় দেখো কতগুলি বালু এনেছে, তার সাথে ওর খেলনাগুলিও ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
ওইদিকে তো রান্নাটা হচ্ছে, ভাবলাম এদিকে বসে না থেকে এই জায়গাটা একটু গুছিয়ে নেই, কারণ বারান্দাতে এত বালু থাকলে হাঁটতে হাঁটতে কিন্তু মানে হাঁটতে হাঁটতে বালু তো আর ঘরে যাবে না, আমরা তো বারবার বারান্দা দিয়ে হেঁটে ঘরে যাব, তো এখান থেকে ঘরেও বালু যাবে, সেজন্য আগে বারান্দাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নাহলে এত কাজের মধ্যে না সকাল বিকাল দুইবার করে ঘর বারান্দাগুলি মোছা যায় না গো। সকালেই তো একবার মুছেছি, তাই দুই একটু পরে পরে কিন্তু ঝাড়ু দিয়ে রাখার চেষ্টা করি। মিলি দিদিভাই কমেন্ট করেছে, মৌ তুমি অনেক ভালো আর মিষ্টি মেয়ে, তোমার অনেক ধৈর্য শক্তি আছে বোন, তুমি যে এত কঠিন পরিস্থিতিতেও সমস্ত কষ্টকে হাসি মুখে মেনে নিতে পারছো, তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো এত সুন্দর করে মানিয়ে নিতে পারতো না বোন। ভগবানের ওপর বিশ্বাস রাখো, দেখবে ভগবান একদিন তোমার সব কষ্ট দূর করে দেবে বোন। মিলি দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তুমিও ভালো থেকো বোন, পরিবারের সবাইকে নিয়ে, আর এভাবেই আমার পাশে থেকো। আলু আর সজনেটা আমার ভাজা হয়ে গেছে। এখন একটু তেল গরম করে কিন্তু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওইগুলিকে দিয়ে একটু ভেজে কিন্তু জল দিয়ে এখন সবজিগুলি দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ, তারপর জিরে, ধনে গুঁড়া সমস্ত কিছু দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে ঝোল দিয়ে নামিয়ে নেব। ওই নিরামিষ যেভাবে রান্না করে আর কি। কিরণ দিদিভাই কমেন্ট করেছে, বোন আর মন খারাপ করে থেকো না, নিজেকে শক্ত করো, সব ঠিক হয়ে যাবে, ভালো থেকো বোন, আর আমার কমেন্টের রিপ্লাই দিও পরের ভিডিওতে। এই যে দিদিভাই তোমার কমেন্টটাও পড়ে নিলাম। আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু ওই যে এক ভিডিওতে তো আর দেওয়া হয় না, তবে আস্তে আস্তে সমস্ত ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। অনেক চেষ্টা করছি একটা ফোন কেনার, যদি একটা ফোন কিনে নিতে পারি তাহলে আশা করি প্রত্যেক দিন ভিডিও দিতে পারবো। আর প্রত্যেক দিন ভিডিও দিলে কিন্তু তোমাদের কমেন্টগুলিও আর পড়ে থাকবে না, রিপ্লাই দিতে পারবো। ওইদিকে দেখো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, তো যা বাসনপত্র ভরেছে আর কি ওইগুলিকে একটু করে ধুয়ে নিচ্ছি। তরকারিটা এখনও হয়নি, তবে যখন হবে তখন না হয় ওই কড়াইটা ধুয়ে নেব। আর যেগুলি এখন আছে আর কি ওইগুলিকে একটু ধুয়ে নিচ্ছি, কারণ উনুনে রান্না করেছি, ওই কড়াইতে তো কালি থাকবে, তাই একসাথে আর মাজবো না, এগুলিকে আগে ধুয়ে নিই, তারপর কিন্তু কালির কড়াইটা আলাদা করে মেজে নেব। বন্ধুরা তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার ভিডিও বা আমার কথা তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে এত দূর আমাকে নিয়ে আসবে, আমি যে এত এত মানুষের ভালোবাসা পাবো সেটা কোনোদিনও ভাবতে পারিনি। শুধু একটা কথাই বলবো যে এখন যেভাবে তোমরা আমার পাশে আছো, পরবর্তী সময়ও ঠিক এভাবেই আমার পাশে থেকো।
তো বন্ধুরা, এখন বাজে দুপুর আড়াইটা, আর আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। যাব একটু পাশের বাড়িতে, আমাদের বাড়ি থেকে একটু দূরে একজনের বাড়িতে, দুল একজন মামার বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে আর কি। দোল পূর্ণিমা উপলক্ষে একটু পুজো হবে আর কি, পূজা কীর্তন হবে। তো ওইখানে মেয়েটাকে নিয়ে গেছে মা সেই সকাল দশটা সাড়ে দশটার দিকে। এখন বাজে প্রায় আড়াইটা, এখনও আসেনি। তো এত টাইম একটু খাওয়া দাওয়া করে রেস্ট করলাম, তারপর তোমার ভিডিও এডিট করে আপলোড দিলাম। আর ঘরে ও না থাকলে, মানে ঘরে মেয়েটা না থাকলে না ইচ্ছে করে না ঘরে থাকতে, ভালোই লাগে না যেন। তো এখন যাচ্ছি মেয়েটাকে আনতে। সেই সকালবেলা এক মুঠ ভাত খেয়ে গিয়েছে, এখন কি খেয়েছে না না খেয়েছে জানা নেই। তো এখন যাব মেয়েটাকে গিয়ে নিয়ে আসবো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সাথে, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। যেহেতু মোবাইলটা এতটাও ভালো না, তাই ইচ্ছে করে না আর কি ভিডিও বানাতে। তো চলো যাই। আর এত সময় আমার ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনুরোধ রইল। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তারপরও যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি।
আমরা প্রত্যেকটা মা এরকমই হই, বাচ্চারা যখন ভীষণ যন্ত্রণা দেয় তখন ইচ্ছে হয় ইস ওকে যদি কেউ নিয়ে যেত তাহলে হয়তো একটু শান্তিতে ঘুমাতে পারতাম। আর যখন অনেক সময় কাছে না থাকে তখন সময় থাকলেও কেউ সামনে না থাকলেও ঘুম যেন আসে না, বারবার মনে পড়ে বাচ্চার কথা। সেই সকালবেলা গিয়েছে, তো আমি কিন্তু গিয়ে প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে নিয়ে আসলাম। মানুষের বাড়িতে গিয়ে না ভিডিও করতে আমার জানি না কেন ভালো লাগে না, কে কি বলবে, অনুমতি ছাড়া ভিডিও করতে আমার ভালো লাগে না, তাই করিনি। বাড়িতে এসে কিন্তু বিকেলের কাজকর্মে লেগে পড়লাম। সকালবেলা উঠানটা একবার ঝাড় দেওয়া হয়েছে, এখন দেখো পাতা পড়ে কতটা নোংরা হয়ে আছে। একটুখানি জল সেটা দিয়ে দিয়েছি, না হলে এত ধুলা উঠে না। আর একটু করে যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ধুলাটা খুব কম হয় আর কি, খুব সুন্দর করে উঠানটা ঝাড় দেওয়া যায়। কালকে তোমাদেরকে বলছিলাম না যে জ্যোতিষের কাছে যাব, তো আমি তোমাদের দাদা আর মা গিয়েছিলাম। আমার সমস্যাগুলি সমস্ত কিছুই খুলে বললাম, মার সাথে যেরকমটা হয় এটাও বললাম। তো ওইদিকে কিন্তু আবার মামাও গিয়েছিল আমাদের বাবার বাড়ির ওইদিকে একজন জ্যোতিষের কাছে, যে মার সাথে আর আমার সাথে কেন হচ্ছে। তো দুজনই কিন্তু এক কথাই বলেছে যে ওর কাজটা পিছিয়ে যাওয়াতে ও কিন্তু এরকমটা করছে। কারণ আমার ভাইটা এরকমভাবে মারা গেছে যে ওকে যদি আমরা এখন কিছু দেই বা জল দিই ও কিন্তু পাবে না। তো যদি পুজো করে একটা কিছু দেওয়া হয় তাহলে কিন্তু ও খেতে পারবে। তো ও তো আশায় ছিল, যে পুজো হলে আমাকে কিছু দেবে আমি খাবো। আত্মার তো আর মরণ হয় না, দেহের মরণ হয়। তো ওই দিক থেকে ওর আশাটা তো নষ্ট হয়ে গেছে, সেজন্য কিন্তু আমার আর মার সামনে এসে বারবার দেখা দিচ্ছে, মানে ওর আত্মার খুব কষ্ট হচ্ছে, ও একটু কিছু খাবার খেতে চায়, যদিও আমাদের ও বোঝাতে পারে না, তাই আমাদের সামনে বারবার আসে আর কি। উনি যা বললো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আরও একটা কথা বলেছে ওনারা দুজন, ভাবতেও পারেনি কোনোদিন ভাইকে নিয়ে যে এসব কথাও বলতে হবে। মানে বাবার জন্য বেশি টান ছিল, এমনিতে তো সবাইকেই ভালোবাসতো, তবে বাবার এরকম শরীর খারাপ হচ্ছে, ভাই নাকি বাবাকে নেওয়ার জন্য চেষ্টা করছে। যার প্রতি বেশি টান থাকে তাকে নাকি নেওয়ার খুব চেষ্টা করে, তার জন্য বাবার শরীর সুস্থ হতে হতেও আবার অসুস্থ হয়ে যায়। তো দুইজনই জ্যোতিষ বলেছে যে যত তাড়াতাড়ি ওর কাজটা করবে তোমরা তত তাড়াতাড়ি সমস্যা থেকে বেরিয়ে যেতে পারবে, আর ওর আত্মাটাও একটু শান্তি পাবে। তো তোমরা একটু দেরি করো না, ওর কাজটা কিন্তু সেরে নাও। তো আমরা চেষ্টা করছি ওর কাজটা তাড়াতাড়ি সুন্দরভাবে সেরে নেওয়ার। আমার ভাইয়ের আজকে জন্মদিন, তোমরা একটু আমার ভাইয়ের জন্য প্রার্থনা করো ও যেন ভালো থাকে।